আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা অবগত আছেন যে গত 27শে ফেব্রুয়ারি ইমান ও আকিদা সংরক্ষণ কমিটি কর্তৃক এক বিশাল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে বাঁশতৈল ইউনিয়নের প্রায় 16টি মাদ্রাসা এবং জেনারেল স্টুডেন্টরা অংশগ্রহণ করে। সেখানে মাদিনাতুল উলুম ক্যাডেট মাদ্রাসা, যার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা মাসুমুর রশিদ হুজুর, তিনি তার দক্ষতা দিয়ে তার প্রতিষ্ঠানের কিছু প্রতিযোগীকে নিয়ে উক্ত প্রতিযোগিতা অংশগ্রহণ করে এবং সেখানে কোরআন প্রতিযোগিতাতে প্রথম স্থান অধিকার করে। এছাড়া পঞ্চম স্থান অধিকার করে। এছাড়াও হামনাতেও তারা প্রথম বিজয়টি ছিনিয়ে আনে এবং সেই উপলক্ষে আজকে একটি আনন্দ উৎসবের আয়োজন করা হয়। এই প্রতিষ্ঠানটি মূলত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার সন্তান দিনের এলেম অর্জনের পাশাপাশি দুনিয়ার এলেম অর্জন করতে পারবে। এখানে মাদ্রাসার শিক্ষার পাশাপাশি আধুনিক জেনারেল কারিকুলাম শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, ইংরেজি শিক্ষার ব্যবস্থা আছে এখানে। সেজন্য যারা আপনারা আমাদের এই আয়োজনটি দেখতেছেন, তারা অবশ্যই এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখবেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং এখানে তার সঙ্গে তার সহকর্মী যারা রয়েছে, এরা খুবই আন্তরিক, অত্যন্ত দক্ষ। স্যারের আসলে খুবই ঘনিষ্ঠ বন্ধু মৌলানা মুহিবুল্লাহ হুজুর, তিনি অত্যন্ত দক্ষ। তার ব্যাপারে আমি যতটুকু জানি যে তিনি বাচ্চাদেরকে সন্তানের মধ্যেই ভালোবাসে। তো সন্তানদের প্রতি বাবার ভালোবাসা, প্রেম, মহব্বত এগুলো না থাকলে সন্তান মানুষ করা যায় না। আমি দেখছি স্যার নিজ হাতে বাচ্চাদেরকে চুল ছেড়ে ছেটে সাইজ করে দেয়, গোসল করিয়ে দেয়। এটা আসলে অনেক বাবাও কিন্তু করে না। তো যাই হোক, স্যারের সামনে অনেক কথা বলে ফেললাম। তারপরে রয়েছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় হাফেজ মাওলানা সাইদুল ইসলাম হুজুর। তার ব্যাপারে আমি যতটুকু জানি যে তার সুরেল কণ্ঠ এবং অনেক অভিজ্ঞ। আমি তাকে একদিন একটা আয়াত বলেছিলাম যে হুজুর, এই আয়াতটা কোন সূরার? তিনি আমাকে হেল্প করেছিলেন যে এটা এই আয়াতে রয়েছে। আসলে একটা কথা দিয়ে কিন্তু একটা মানুষকে বোঝা যায় যে তার মধ্যে কি আছে। তার হাতেই আমার নাফির হাতে খড়ি হয়েছে কোরআনের। তার মাধ্যমে মদ, মাখরাজ, সিফাত এগুলো সে অর্জন করেছে। তো আমি মনে করি যে তার মতো একজন হাফেজ পেয়ে, তার মতো একজন হাফেজের হাতে আমার নাফিকে দিতে পেরে আমি ধন্য। আমি আশা করি যে তার হাতে সে হেফজ সম্পন্ন করবে এবং তার হাত ধরে এগিয়ে যাবে নাফির শেষ দিনগুলো পর্যন্ত।
তো যাই হোক, একটি দিনী প্রতিষ্ঠান একটি এলাকার আলো। যেমন সকালে সূর্য ওঠে, সারা পৃথিবীকে আলোকিত করে, তেমনি একটি এলাকায় একটি সুন্দর প্রতিষ্ঠান, একটি ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়। ফজর ভোর না হতেই গুনগুন মুখরিত আওয়াজে, সুললিত কণ্ঠে ভেসে আসে কোরআনের আওয়াজ। সেই এলাকায় সমাগম ঘটে রহমতের ফেরেশতার, অগণিত রহমতের ফেরেশতারা সেই এলাকা ছেয়ে থাকে, আর সেই এলাকার উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। তাই আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন, অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে এই প্রতিষ্ঠানের ডিটেলস দেওয়া হবে। আপনারা এই প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনাদের বাচ্চাদেরকে নির্দ্বিধায় দিতে পারেন এবং গড়ে তুলতে পারেন আপনার বাচ্চাকে একটি আদর্শ মানুষ হিসাবে। আসলে আদর্শ মানুষ তখনই হয় যখন তার ইহকালীন এবং পরকালীন মুক্তি লাভের পথ সে পেয়ে যায়। আজকে দেখা যায় যে আমাদের সমাজের বাচ্চারা MA, BA, PhD ডিগ্রিধারী হয়ে বাড়িতে এসে মা বাবাকে একটি সালাম দেওয়ার শিক্ষাও পায় না। অথচ এই বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চা, তারা তাদের উস্তাদের কাছে এই শিক্ষা গ্রহণ করে যে বাড়িতে গিয়ে মা বাবাকে সালাম দিতে হবে। যাই হোক, আর বেশি কথা বলবো না। হুজুরদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, অত্র এলাকার মানুষের ভালোবাসা থাকবে। তারা তাদের কর্ম পরিকল্পনা, মেধা, মনন দিয়ে এগিয়ে যাবে। আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, সেই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।